এই গরমে কত রকম রিফ্রেশিং ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি বলুন তো, কিন্তু রিফ্রেশিং কেক কখনো খেয়েছেন? খাননি তো? তবে এই কেকটা কিন্তু অবশ্যই তৈরি করে খেতে হবে, না হলে বুঝবেন কি করে আমি এটাকে রিফ্রেশিং কেক কেন বলছি।
কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। কিন্তু এটা তৈরি করতে কোনো রকম ডিম, ইলেকট্রিক বিটার, কোনো রকম ক্রিম বা এসেন্স কোনোটাই আমাদের লাগবে না। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। তো প্রথমে একটা গন্ধরাজ লেবুকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এর খোসাটাকে আমি গ্রেট করে নেব। এরপরে আমি ওই লেবুটাকেই কেটে এর রসটা বের করে নেব। রসটা চিপে একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
একটা বাটিতে ছাঁকনি নিয়ে নিয়েছি, নিয়ে নেব দেড় কাপ মতো ময়দা। আপনাদের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দেবো বেকিং সোডা। এরপরে টেস্টটাকে আরও বাড়াতে দিয়ে দিচ্ছি আমি এখানে মিল্ক পাউডার, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে এটাকে চেলে নিচ্ছি যাতে করে সমস্ত শুকনো উপকরণগুলি মিশে যায়। এখন আমাদের কেক টিনটা রেডি করে নিতে হবে, তার জন্য চারিদিকে তেলটা লাগিয়ে দিচ্ছি যাতে করে সহজে এটা ডিমোল্ড হয়ে যায়। এরপরে একটা বাটার পেপার দিয়ে দিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি সাদা তেল, নিয়ে নেব ওই কাপ দিয়ে মেপে দুধ। দুধটা ফ্রিজের দুধ ব্যবহার করবেন না, তাতে করে কিন্তু কেকটা ফুলতে চাইবে না। এরপরে নিয়ে নিচ্ছি গন্ধরাজ লেবুর যে রসটা আমরা বের করে নিয়েছিলাম সেটাকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চিনি গুঁড়ো। এরপরে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এরপরে অল্প অল্প করে শুকনো উপকরণগুলি মিশিয়ে দিতে হবে। অল্প অল্প করে একই ডাইরেকশানে ঘুরিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে যে বাতাসটা তৈরি হবে সেটা যেন কোনো অবস্থাতেই না নষ্ট হয়ে যায়, তাতে করে কেকটা ফুলতে চাইবে না। এরকমভাবে তৈরি করে নিয়েছি।
এবারে আমরা যে লেবুর খোসাটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা আমরা এর মধ্যে মিশিয়ে দেব। হালকা হাতে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম কনসিস্টেন্সি থাকবে, একদম মানে স্মুথলি এরকম করে পড়বে, তাহলেই বুঝতে হবে আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমরা কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেব।
কুড়ি মিনিট আগে ধরে আমি একটা কড়াইকে প্রি হিট করে রেখেছি। এবার তার মধ্যে আমি কেক টিনটা বসিয়ে দিলাম। আর উপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য আমি লেবুর যে খোসাটা ছিল সেটা আমি এরকম করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে দেব। আর যে ছিদ্রটা আছে সেটাকে আমি একটা ময়দার একটুখানি হাতে জল দিয়ে মেখে নিয়েছি, সেটা দিয়ে ছিদ্রটাকে আমি একদম বন্ধ করে দিলাম। এরপরে পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেমটা এখানে থাকবে লো টু মিডিয়াম, হাই ফ্লেমে দেওয়া যাবে না। এটা মাঝখানে একবার চেক করে নিয়েছিলাম কেকটা আমাদের হয়ে গেছে কি না, তো একটা স্টিক দিয়ে আমি এটাকে চেক করে নিয়েছিলাম। তো এটা এখনও ভেতরটা নরম আছে, কেকটা আমাদের হয়নি, তো এর জন্য আরও কিছুটা সময় আমি বেক করে নেব এটাকে। আরও পঁচিশ মিনিট পর আমি কেকটাকে দেখে নিলাম। এবার চেক করে নিচ্ছি, এই যে স্টিকটা পুরো ক্লিন বেরিয়েছে। তো আমাদের কেকটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। কিন্তু এখনই এটাকে কেক টিন থেকে বের করব না, কারণ এখন গরম অবস্থায় আছে, এটাকে ডিমোল্ড করতে চাইলে কেকটা ভেঙে যেতে পারে। তো সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে তারপর আমরা এটাকে ডিমোল্ড করব। চারিদিকটা ছুরি দিয়ে একটুখানি এরকম ঘুরিয়ে নিচ্ছি। সহজেই তৈরি হয়ে গেল আমাদের রিফ্রেশিং কেক। আসলে এটা লেমন কেক, আর যেগুলো আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল সেই জিনিসগুলো দিয়ে এটা তৈরি করা গেল। খেতে কিন্তু ভীষণ টেস্টি, অবশ্যই তৈরি করে খাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।